আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই অসাধারণ একটা অ্যান্ড্রয়েড গেম নিয়ে আসলাম। আমি আশা করি আপনাদের গেমসটা অনেক অনেক ভালো লাগবে। খুবই দারুণ একটা games এবং নতুন একটা games. তো আমরা অ্যাপ্লিকেশনটা প্রথমে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিব, দেন আমরা সেটাকে প্র্যাকটিক্যালি দেখব গেমসটা আসলে কীরকম, আমি আপনাদেরকে ডেমো দেখাবো। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর জাস্ট এখানে আপনাকে টাইপ করতে হবে one more line. তো আমি ওয়ান মোর টাচ আমি আপনাদেরকে আগে শেয়ার করলাম, এখন আমি আপনাদেরকে শেয়ার করতেছি one more line. খুবই দারুণ একটা games. দেখেন এটা ফাইভ মিলিয়ন ইউজার এবং four point rating point editor চয়েসের মধ্যে চলে আসছে। তো আমি এটা অলরেডি ইনস্টল করে নিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। এটার ফিচারটা দেখবেন, যত আপনি হাইয়েস্ট ফিচারে যাবেন দেখবেন অনেক দারুণ দারুণ games. তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো, সেজন্য আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আর আপনাদের কাছে আমি এই যে আমি এস এম জি, এদের গেমসগুলোর নাম হচ্ছে, কোম্পানি হচ্ছে এস এম জি। এস এম জির অনেকগুলো games আমি আপনাদেরকে আগে শেয়ার করলাম, এগুলো অনেক ভালো ভালো games তারা ই করে পাবলিশ করে, সেই জন্য আমি আপনাদেরকে এটাও শেয়ার করতেছি। তো আমি যেহেতু অলরেডি ইনস্টল করে নিয়েছি, জাস্ট সিম্পলি ওপেন করব। ওপেন করার পর এখানে আমাকে অ্যালো বলবো, আমি সেটাকে অ্যাডমিনিস্ট্রেশন পারমিশন দিচ্ছি না, তো সেজন্য আমি সেটাকে ক্যান্সেল করে দিলাম। আপনারা চাইলে পারমিশন দিতে পারেন। এরপর এস এম জি এরকম চলে আসবে, একটা পেজ আসবে, দেন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর ঠিক এরকম চলে আসছে। আমরা এখন যদি এখন প্লে করি তাহলে গেমসটা আমরা এখন ওপেন করতে পারবো। জাস্ট এখানে ক্লিক করবেন, দেখেন এটা চলে আসছে। তো আমি এখন হোল্ড করবো, ও সরি একটা অ্যাড চলে আসছে, আমি অ্যাডের মধ্যে ক্লিক করে দিচ্ছি, যার কারণে এখন দেখেন এই যে দেখেন এরকম করবেন, তারপর এভাবে নিয়ে যাবেন আপনি। এগুলো আপনি দুই পাশে কিন্তু লাগতে পারবেন না, জাস্ট আপনাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এই যে এগুলোর মধ্যেও কিন্তু লাগা যাবে না, দুই পাশেও কিন্তু লাগা যাবে না। এভাবে আপনার না লেগে উপরের দিকে উঠতে হবে। অনেক দারুণ একটা games. তো আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, আপনাদের কাছে হয়তো অনেক ভালো লাগবে গেমসটা। এই যে দেখেন আমি এটা উপর থেকে এরকম ঘোরাবো, তারপর এদিকে নিয়ে যাব, তারপর ও এইভাবে ঘোরাবো, একটু দূরে এটার সাথে লেগে গেল। তো এভাবে আপনার একটার সাথে একটা কিন্তু লাগা যাবে না, আপনি না লেগে উপরের দিকে উঠতে হবে। যেমন কি আমি এখন এটা ঘোরালাম, তারপর এভাবে নিয়ে যাব, আবার এটান থেকে যাব, ও ছেড়ে দিছি, এ পাশে ছেড়ে দেওয়া হলে সেটা গেছে, না লেগে কিন্তু আপনাকে উঠতে হবে। আর প্রত্যেকটা লেভেলগুলো কিন্তু অনেক দারুণ দারুণ লেভেল, আপনি এখান থেকে লেভেলগুলো চেক করে নিতে পারবেন। আর এখানে কালার আছে, কালারগুলো চেঞ্জ করতে পারবেন। তারপর আপনার গুগল গেম প্লের সাথেও আপনি খেলতে পারবেন গেমসটা। তো আমি এখন আপনাদেরকে জাস্ট আর একটু দেখাচ্ছি, আপনারা খেললে ইনস্টল করলে তখন বুঝতে পারবেন গেমসটা কীরকম, কত আপনার অ্যাডিকটিভ গেম। খুবই অ্যাডিকটিভ একটা গেম, এটার মাধ্যমে অনেকে কিন্তু আসক্তি হয়ে যায় এমন গেমসগুলো, কারণ গেমসগুলো আসলে অনেক মজার একটা games. আপনার এস এম জির গেমসগুলো, তো আপনার এটা চাইলে যদি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে গেমসটা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালে জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।